সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 25শে জুলাই শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে 600 কোটি টাকা ব্যয়ে বেশ কয়েকটি প্রকল্পের সূচনা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে আগামী 31 অক্টোবরের 28 লক্ষ গৃহ নির্মাণ সম্পূর্ণ হবে বলে মন্ত্রী রঞ্জিত দাসের ঘোষণা। আবারও এক স্কুল ছাত্রী নিখোঁজ, বেড়ানোর উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে নিখোঁজ এক কিশোরী। অসমের উচ্ছেদ অভিযান নিয়ে মেঘালয়ের সতর্কতা জারি, উচ্চস্তরীয় বৈঠক মুখ্যমন্ত্রীর। বিহারের ভোটার তালিকা নিয়ে উত্তাল সাংসদ, সাংসদের ভিতরে ও বাইরে বিক্ষোভ বিরোধী জোটের। শিলচর কাছাড়ের জেলা প্রশাসনের নিষেধাজ্ঞা জারি। বাংলার নাগরিকদের হয়রানি নিয়ে অসম বাংলা সীমান্তে তৃণমূলের ধর্ণা। এবং শেষে আবহাওয়ার খবর। আগামী 5-6 দিন ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি আবহাওয়া বিভাগের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে 600 কোটি টাকা ব্যয়ে বেশ কয়েকটি প্রকল্পের সূচনা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল ডিব্রুগড়ে প্রায় 600 কোটি টাকা ব্যয়ে বেশ কয়েকটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এরই অংশ হিসাবে মুখ্যমন্ত্রী গতকাল ডিব্রুগড় বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে একটি অত্যাধুনিক ছাত্রীনিবাসের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, রাজ্য সরকার রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরিকাঠামো ও আধুনিক প্রযুক্তিতে সুসজ্জিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ হাতে নিয়েছে। ডিব্রুগড় বিশ্ববিদ্যালয়ে প্রায় 200 কোটি টাকা প্রদান করা হয়েছে এবং রাজ্য সরকার ইতিমধ্যে রাজ্যের সব কটি নতুন বিশ্ববিদ্যালয়ে 50 কোটি টাকা করে পরিকাঠামো অনুদান দিয়েছে। এর মধ্যে বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামোর কাজ সম্পূর্ণ হয়ে উঠেছে। Barak উপত্যকার একটি নতুন রাজ্য বিশ্ববিদ্যালয় নির্মাণ করা হবে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, পর্যায়ক্রমে রাজ্য সরকারের অধীনে বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 15 থেকে 20-এ বৃদ্ধি পাবে, যা আসামের জন্য অত্যন্ত আনন্দের খবর। আজকের অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু, চিকিৎসা শিক্ষা গবেষণা বিভাগের মন্ত্রী প্রশান্ত ফুকন, শিল্প ও বাণিজ্য বিভাগের মন্ত্রী বিমল বরা প্রমুখ উপস্থিত ছিলেন। অপরদিকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে আগামী 31 অক্টোবরের মধ্যে ২৮ লক্ষ গৃহ নির্মাণ সম্পূর্ণ হবে বলে মন্ত্রী রঞ্জিত দাসের ঘোষণা। প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে আগামী ৩১ অক্টোবরের মধ্যে আসাম রাজ্যে ২৮ লক্ষ গৃহ নির্মাণ কাজ সম্পূর্ণ হবে বলে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস জানান। মন্ত্রী দাস আরও জানান, শিবসাগর জেলা আয়ুক্তের সভাকক্ষে এক পর্যালোচনা সভায় অংশগ্রহণ করেন। পরে সাংবাদিকের সঙ্গে কথাবার্তায় একথা জানিয়ে বলেন মন্ত্রী, এই প্রকল্পের অধীনে রাজ্যে ২৮ লক্ষ বাসগৃহের মধ্যে ২১ লক্ষের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে এবং বাকি ৭ লক্ষ বাসগৃহের নির্মাণ কাজ অব্যাহত রয়েছে। অপরদিকে আবারও এক স্কুল ছাত্রী নিখোঁজ। ঘর থেকে বেড়ানোর উদ্দেশ্যে বেরিয়ে নিখোঁজ এক কিশোরী। বেড়ানোর উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে নিখোঁজ রংপুর কদমতলার এক কিশোরী। ঘটনাটি ঘটছে বুধবার বিকালে। বৃহস্পতিবার সাংবাদিক ডেকে ঘটনাটি জানান পরিবারের লোকেরা। এদিন রংপুর পুলিশ ফাঁড়িতে একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দাখিল করেন কিশোরীর বাবা। রংপুর কদমতলা চতুর্থ খণ্ডের বাসিন্দা ময়না মিয়া লস্কর। তিনি জানান, ১৭ বছরের কিশোরী পম্পি বেগম লস্কর বুধবার বিকেল আনুমানিক ৩:৩০ নাগাদ রংপুর কদমতলা থেকে শিলচর অন্নপূর্ণাঘাটে দুই বান্ধবীর সঙ্গে ঘর থেকে বেড়ানোর উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। যাওয়ার সময় পম্পির সঙ্গে মোবাইল ফোন ছিল, কিন্তু বিকেল ৪টার পর হঠাৎ করে পম্পি বেগমের মোবাইল বন্ধ হয়ে যায়। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজির পর পম্পির কোনো ধরনের সন্ধান পায়নি। নিরুপায় হয়ে পম্পি বেগম লস্করের বাবা সংবাদ মাধ্যমের সাহায্যে পম্পি বেগম লস্করের কোনো সহৃদয় ব্যক্তি দেখে থাকেন তাহলে রংপুর আউটপোস্টে 9395817556 এই নম্বরে যোগাযোগ করার জন্য বিনম্র অনুরোধ জানিয়েছেন। অপরদিকে অসমের উচ্ছেদ অভিযান নিয়ে মেঘালয়ে সতর্কতা জারি, উচ্চস্তরীয় বৈঠক মুখ্যমন্ত্রীর। অবৈধ অধিবাসীদের বিরুদ্ধে অসম সরকারের উচ্ছেদ অভিযান যত তীব্র হচ্ছে, তত উদ্বেগ বাড়ছে প্রতিবেশী রাজ্যগুলিতে। অসমের ধুবড়ি, গোয়ালপাড়া প্রভৃতি জেলার পর এবার মেঘালয়ের সীমান্তবর্তী কার্বি আংলংয়ে শুরু হয়েছে অবৈধ অধিবাসী তথা জবরদখলকারীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান। এমতাবস্থায় মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড কঙ্কল সাংমা মেঘালয় অসম সীমান্তে নিরাপত্তা নজরদারি ব্যবস্থা পর্যালোচনার উদ্দেশ্যে রাজ্যের সমস্ত জেলাশাসকদের নিয়ে এক উচ্চস্তরীয় বৈঠক করেছেন। গতকাল বৃহস্পতিবার অনুষ্ঠিত উচ্চস্তরীয় বৈঠকে মেঘালয়ের মুখ্যমন্ত্রী সাংমা সব জেলাশাসকের সঙ্গে ভার্চুয়ালি বার্তালাপ করে অসমে অবৈধ অধিবাসীদের বিরুদ্ধে চলমান উচ্ছেদ সম্পর্কে সতর্ক থাকতে নির্দেশ দিয়েছেন। বিশেষ করে ঝুঁকিপূর্ণ এলাকায় অবৈধ চলাচল এবং অনুপ্রবেশ রোধে জেলাশাসক তথা জেলা প্রশাসন, সংশ্লিষ্ট জেলার পুলিশ প্রশাসন, গ্রাম প্রধান, এনজিও, গ্রামরক্ষী দল, বিডিপি এবং সীমান্ত নিরাপত্তা সংস্থাগুলির মধ্যে সমন্বয়ের উপর গুরুত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী সাংমা রাজ্যের সমস্ত জেলাশাসকের অতি সতর্কতা অবলম্বন করে অসম থেকে উচ্ছেদিত অবৈধ অধিবাসীদের সম্ভাব্য আগমন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন। বৈঠকে মুখ্যমন্ত্রী ঝুঁকিপূর্ণ সীমান্ত এলাকায় দিনরাত নিবিড় পর্যবেক্ষণ করতে, যাতে যে কোনো অননুমোদিত প্রবেশ রোধ করা যায়। উচ্চস্তরীয় বৈঠকের পর রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব শাকিল পি আহমেদ এক নির্দেশিকা জারি করেছেন। গৃহ দফতরের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত মুখ্য সচিব তার নির্দেশিকায় বলেছেন, অসম সরকার কর্তৃক অবৈধ অধিবাসীদের বিরুদ্ধে চলমান উচ্ছেদ অভিযানের পরিপ্রেক্ষিতে এবং এর ফলে রাজ্য মেঘালয় বাস্তুচ্যুতদের সম্ভাব্য আগমন রোধ করতে সব জেলাশাসককে অতি সতর্ক থাকতে বলা হয়েছে। সম্ভাব্য অনুপ্রবেশ রোধ করে এবং আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশ দেওয়া হয়েছে। অপরদিকে বিহারের ভোটার তালিকা নিয়ে উত্তাল সংসদ, সংসদের ভিতরে ও বাইরে বিক্ষোভে বিরোধী জোটের। বিহারের ভোটার তালিকায় বিশেষ সংশোধনের বিরুদ্ধে বৃহস্পতিবার সরব বিরোধীরা। এদিন সংসদের বাইরেও বিক্ষোভ দেখায় বিরোধী জোট। বিরোধী জোট ইন্ডিয়ার প্রায় সব দলের সদস্যরা সংসদ চত্বরে বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR এর বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। বিক্ষোভে যোগ দেন কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সোনিয়া গান্ধী। এদিন বিরোধী বিক্ষোভের জেরে প্রথমে দুপুরে 2টা পর্যন্ত লোকসভা এবং রাজ্যসভার অধিবেশন মুলতবি করে দেওয়া হয়। পরে অধিবেশন শুরু হলে হট্টগোল চলতে থাকে। পরে সংসদের দুই কক্ষের অধিবেশন শুক্রবার সকাল 11টা পর্যন্ত মুলতবি করে দেওয়া হয়েছে। এ নিয়ে লোকসভার স্পিকার ওম বিড়লা বলেন, এই কাজ সভার গরিমাকে নষ্ট করেছে। যদিও দ্রুত বিহারকে ভোটার তালিকায় SIR এর কাজ স্থগিত করার দাবিতে অনড় রয়েছে বিরোধীরা। নির্বাচন কমিশনের ভূমিকার সমালোচনা করে লোকসভার বিরোধী দল নেতা রাহুল গান্ধী বলেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের মতো কাজ করছে না। এদিকে ভোটার তালিকায় সমীক্ষা নিয়ে বিরোধী বিক্ষোভে সামিল হলেও বাংলা এবং বাঙালি প্রসঙ্গ উত্থাপন করেছে তৃণমূল। অপরদিকে শিলচর কাছাড় জেলা প্রশাসনের নিষেধাজ্ঞা জারি। কাছাড়ের সিন্দুরা পর্যটন স্থলে সামরিক নিষেধাজ্ঞা জেলা প্রশাসনের। পর্যটকদের কাছে আকর্ষণীয় হলেও সিন্দুরা এলাকার একাধিক পর্যটক স্থলে লুকিয়ে রয়েছে বিপদের ছায়া।
কাটিগড়া রাজস্ব চক্রের অন্তর্গত এই স্থানগুলিতে প্রয়োজনীয় নিরাপত্তা, দুর্বল পরিকাঠামো এবং জরুরি পরিস্থিতিতে মোকাবিলার মতো কোনো সংগঠিত প্রস্তুতি না থাকায় কাছাড় জেলা প্রশাসনের তরফে নেওয়া হয়েছে এক সুদূর প্রসারী সিদ্ধান্ত। পর্যটন স্থলগুলিতে সাধারণ মানুষের প্রবেশ আপাতত নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। জেলা কমিশনার মৃদুল যাদব জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা আইন 2005 এর 34 নম্বর ধারার অধীনে এই নির্দেশ জারি করেছেন। তার মতে, উপযুক্ত সতর্কতা ছাড়া এই স্থানগুলিতে মানুষের অবাধ চলাচল বড়সড় বিপদের কারণ হতে পারে। প্রশাসনের স্পষ্ট বক্তব্য, জনগণের নিরাপত্তা নিয়ে কোনো আপোষ নয়। বুধবার থেকে এই নির্দেশ কার্যকর হয়েছে এবং পরবর্তী বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে। এই নির্দেশ রূপায়ণে ময়দানে নেমেছে সংশ্লিষ্ট প্রশাসনিক দফতরগুলি। কাটিগড়ার সার্কল অফিসার, কালাইন কাটিগড়া ব্লকের বিডিও, স্থানীয় থানার ভারপ্রাপ্ত অফিসার, আউটপোস্ট এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী কড়াভাবে নির্দেশ দেওয়া হয়েছে যাতে কেউ এই নিষিদ্ধ এলাকার দ্বার কাছে ঘেঁষতে না পারেন। নজরদারির জন্য কালাইন আউটপোস্টে এবং কাটিগড়া থানাকে নিয়মিত রিপোর্ট পাঠাতে বলা হয়েছে। কেউ আইন অমান্য করলে দুর্যোগ ব্যবস্থাপনা আইনের পাশাপাশি কঠোর পদক্ষেপ নেওয়া হবে। তবে এই নিষেধাজ্ঞা কোনো স্থায়ী রূপরেখা নয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতির উন্নতি হলেই পুনরায় খুলে দেওয়া হবে এই পর্যটন স্থলগুলি। সেক্ষেত্রে অবশ্যই গড়ে তোলা হবে পর্যাপ্ত নিরাপত্তা বলয়, গঠনমূলক পরিকাঠামো এবং দুর্যোগ মোকাবিলায় আধুনিক ব্যবস্থা। উন্নয়নের দায়িত্বপ্রাপ্ত দফতরগুলিকে এই বিষয়ে প্রয়োজনীয় দিক নির্দেশনা ইতিমধ্যে দেওয়া হয়েছে এবং প্রতিনিয়ত তা পর্যালোচনা করা হবে। নাগরিকদের কাছে প্রশাসনের আবেদন, এই সময়ে সকলেই যেন নিষিদ্ধ স্থানগুলিতে প্রবেশ করা থেকে বিরত থাকেন এবং প্রশাসনের সঙ্গে সহযোগিতা বজায় রাখেন, কারণ এই পদক্ষেপ একমাত্র তাদের সুরক্ষার জন্য দেওয়া হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের এই উদ্যোগ নিঃসন্দেহে একটি ইতিবাচক বার্তা। পর্যটক যেমন উন্নয়নের হাতিয়ার, তেমনি তা যেন নিরাপত্তার সঙ্গে আপোষ না করে। ভবিষ্যতের একটি সুরক্ষিত ও সুগঠিত পর্যটন ব্যবস্থার লক্ষ্যে এই নিষেধাজ্ঞা হয়ে উঠতে পারে এক মাইল ফলক। অপরদিকে বাংলায় নাগরিকদের হয়রানি নিয়ে অসম বাংলা সীমান্তে তৃণমূলের ধর্ণা। অসম সরকারের বিরুদ্ধে বাংলার নাগরিকদের অনুপ্রবেশকারী সন্দেহে হয়রানি এবং নাগরিকত্ব প্রমাণের প্রক্রিয়ায় বঞ্চনার অভিযোগ তুলে অসম বাংলা সীমান্তে অবস্থানে বিক্ষোভে বসতে চলেছে তৃণমূল কংগ্রেস।
আগামী ২৭শে জুলাই অসম গেট থেকে ২০০ মিটার দূরত্বে বাংলার মাটিতে এই অবস্থান কর্মসূচি হবে বলে জানিয়েছে কুচবিহারের তৃণমূলের জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ দে ভৌমিক। এবং আজকের শেষ খবরটি আবহাওয়ার খবর। আগামী ৫-৬ দিন ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি আবহাওয়া বিভাগে। আগামী ৫-৬ দিন কেরল, কর্ণাটক, তামিলনাড়ুতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে, এমনটাই পূর্বাভাস জারি করল ভারতীয় আবহাওয়া দফতর। দক্ষিণ পশ্চিম রাজস্থানেও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আইএমডি জানিয়েছে, আগামী ২৪ ঘন্টা ওড়িশা, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চল, অসম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ এবং সিকিমেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।